তো এখন ভাই আপনি পর্তুগালে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আসার পর এক মাসের মধ্যেই কাজ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ করতেছি।
তাহলে তো আপনি অনেক লাকি পার্সন যে আসার এক মাস পরে আপনি পর্তুগালে কাজ পেয়ে গিয়েছেন।
পর্তুগাল তো দেশটা ভালোই, সমস্যা নাই, কিন্তু কাজের পরিস্থিতি বা এগুলো বলতে গেলে অনেক কঠিন। যেই আসুক নতুন মানুষ বুঝে শুনে আসার জন্য অনুরোধ করব।
ছিলাম। আসলে এখানে আসার পরে খুব খারাপ অবস্থা, খানা রুম ভাড়া অনেক কষ্ট হচ্ছে, মানে চলতে আর কি, চলাফেরা করতে।
মানে কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খাও ঘুরাও ফাঁকাও চিল।
পর্তুগালে চিল মোডে আছে, তো বুঝতে পারতেছেন আসলে কত ভালো আছে। যারা পর্তুগালে মানে নতুন আসতে চায় তাদেরকে আপনি কি বলতে চান? তারা কি পর্তুগাল আসলে তাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকের ভিডিওতে আমরা পর্তুগালে থাকা বিভিন্ন বাঙালিদেরকে জিজ্ঞেস করব তারা আসলে পর্তুগালে কেমন আছে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কয়দিন ধরে পর্তুগালে আছেন?
আমার প্রায় এক বছর হয়ে গেছে। আমি গত বছর এপ্রিলে আসছিলাম, এই বছর এপ্রিলে আলহামদুলিল্লাহ এক বছর হয়ে গেছে।
জি, মানে এক বছর আগে পর্তুগালে আসছিলেন।
হ্যাঁ,
তো এখন ভাই আপনি পর্তুগালে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কারণ আসার পর এক মাসের মধ্যেই কাজ পেয়ে গেছি, আলহামদুলিল্লাহ করতেছি।
তাহলে তো আপনি অনেক লাকি পার্সন যে আসার এক মাস পরে আপনি পর্তুগালে কাজ পেয়ে গিয়েছেন। পর্তুগালে কিন্তু আমরা জানতে পেরেছি যে পর্তুগালে কাজের ক্রাইসিস অনেক, প্লাস হ্যাঁ
হ্যাঁ, আমি ওটা শুনছি, কিন্তু আসার পর মনে করেন যে আমি সিভি দিছি অনেক জায়গায়, তারপর আমার কল দিছে, ইন্টারভিউ দিছি, আলহামদুলিল্লাহ চাকরি হয়ে গেছে।
জি, আসলে অনেকেই বলে যে পর্তুগালে কাজের ক্রাইসিস, পর্তুগালে কাজ পাওয়া যায় না। আসলে আপনি যদি কাজ খোঁজেন কাজের আসলে অভাব হয় না, সেটা আসলে আপনার থেকেই বুঝে গিয়েছে যে আপনি অনেক জায়গায় সিভি দিয়েছেন, তারপর কিন্তু আপনি অলরেডি কাজ পেয়ে গিয়েছেন।
অবশ্যই আপনাকে চেষ্টা করতে হবে, কাজ পেতে হলে অবশ্যই চেষ্টা করতে হবে, অনেক জায়গায় খুঁজতে হবে, দেখতে হবে, আর এক্সপিরিয়েন্স থাকলেই মোটামুটি কাজ পাওয়া যায়।
তো বন্ধুরা অলরেডি কিন্তু আমরা একজন থেকে জেনে নিয়েছি যে উনি কেমন আছে। তো চলো আরেকজনকে জিজ্ঞেস করা যাক যে আসলে জানা যাক উনি কেমন আছে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো পর্তুগালে কয়দিন ধরে আছেন ভাইয়া?
অলমোস্ট 2 ইয়ার।
2 বছর ধরে আছেন। তো আপনি আসলে পর্তুগালে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, এনজয়।
মানে কেমন ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, খাও ঘুরাও ফাঁকাও চিল।
পর্তুগালে চিল মোডে আছে, তো বুঝতে পারতেছেন আসলে কত ভালো আছে। এই তো ভাইয়া, তো পর্তুগালে আসলে কয়দিন ধরে আছেন আপনি?
আছি ভাই 7 মাস ধরে
7 মাস ধরে আছেন। তো আসলে আমি জানতে চাচ্ছি যে পর্তুগালে আপনি কেমন আছেন?
আছি ভাই, এত ভালো না, খুব খারাপ অবস্থায়। মানে এখানে আসি আসলে ভুল করছি মনে হয়, ভুল করছি।
এখানে এসে ভুল করছেন?
হ্যাঁ হ্যাঁ, এখানে আগে ভালো ছিলাম গালফে, দুবাইতে ছিলাম, খুব ভালো অবস্থানে ছিলাম।
আচ্ছা,
আসলে এখানে আসার পরে খুব খারাপ অবস্থা, খানা রুম ভাড়া অনেক কষ্ট হচ্ছে, মানে চলতে আর কি, চলাফেরা করতে। বাড়িতে তো টাকা দিতে পারতেছি না, ওইটা বড় একটা সমস্যা, ওটা তো সমস্যা নাই, কিন্তু মেন নিজে চলতেও অনেক কষ্ট হচ্ছে। আসলে খুব কষ্ট করে চলাফেরা করতে হইতেছে আর কি, এই অবস্থায় চলতেছে আর কি দিনকাল।
তো ভাইয়া আপনি আসলে পর্তুগালে কয়দিন ধরে আছেন?
প্রায় 3.5 বছর।
3.5 বছর ধরে আছেন। তো আসলে পর্তুগালে আপনি কেমন আছেন?
জি ভালোই, শুরুতে একটু হার্ড হয়েছে, তো এখন ভালো কাজ চলতেছে, শুরু থেকেই কাজ চলতেছে। তো আলহামদুলিল্লাহ অনেক কষ্টের পর এখন অনেক অনেক ঠিক আছে, ঠিক আছে।
তো আচ্ছা, যারা পর্তুগালে মানে নতুন আসতে চায় তাদেরকে আপনি কি বলতে চান? তারা কি পর্তুগাল আসলে তাদের জন্য ভালো হবে নাকি খারাপ হবে?
পর্তুগাল আসতে পারেন, সমস্যা নেই, বাট শুরুতে আসার সময় লাইক যদি 2-3 মাস আসার পর যে খরচ যেগুলো আছে ওগুলো যদি নিয়ে আসেন তাহলে পর্তুগাল আসতে পারেন, কোনো সমস্যা নেই।
তো আপনি কি পর্তুগাল প্রেফার করেন যারা বাংলাদেশ থেকে নতুন পর্তুগাল আসতে চায়?
জি, ইউরোপ ইউনিয়নের কার্ডের জন্য আসতে পারেন, এরপর যে পাসপোর্টটা নিতে পারেন এখান থেকে এসে, অনেক অনেক ভালো, আসতে পারেন পর্তুগালে। পর্তুগালে সহজেই কার্ড পাওয়া যায়, এরপর অনেক সহজে পাসপোর্টও পাওয়া যায়, আপনি ইউরোপের অনেক দেশে ঘুরতে পারবেন এই পাসপোর্ট নিয়ে, তাহলে আসতে পারেন পর্তুগালে।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ। তো ভাই পর্তুগালে আপনি কয়দিন ধরে আছেন?
পর্তুগালে আমি 1 তারিখ আসছি এই মাসের, এই মাসের 1 তারিখ।
জি, এই মাসের 1 তারিখে
আজকে তারিখ কত? এই কয়দিনই আছি, নতুন আমি একবারে নিউ।
একবারে নিয়ে আসেন। তো পর্তুগালে আপনি আসলে এই কয়দিন যেহেতু আছেন, তো আপনার কাছে কেমন লাগছে?
পর্তুগাল তো দেশটা ভালোই, সমস্যা নাই, কিন্তু কাজের পরিস্থিতি বা এগুলো বলতে গেলে অনেক কঠিন। যেই আসুক নতুন মানুষ বুঝে শুনে আসার জন্য অনুরোধ করব, বুঝতে পারছেন? কারণ কাজের তুলনায় মানুষ অনেক বেশি, অনেক হার্ড পরিশ্রম করা লাগে এখানে।
জি, মানে আপনি এটা বলতে চাচ্ছেন যে পর্তুগালে মানে কাজের থেকে মানুষ বেশি।
মানুষ বেশি, কাজ পাওয়া খুবই কঠিন, মানুষ খুব মানে হার্ড ইয়ে করতেছে, সিচুয়েশনের মধ্যে দিয়ে পার করতেছে। তার কারণে যেই আসুক, নতুন আসুক, বুঝে শুনে আসার জন্য অনুরোধ করবো, এটাই।
তো আসলে পর্তুগালে কয়েকদিন ধরে আছেন আপনি?
আমি আসার 2 সপ্তাহের মতো হবে পর্তুগালে আসছি।
আচ্ছা আচ্ছা, তো পর্তুগাল আসলে আপনার কাছে কেমন লাগতেছে?
মোটামুটি বলা যায় ভালো, বাট ভালো বলতেছি, বাট এত ভালো না, কারণ টাকা খাওয়া বা মনে করেন কাজ অনেক ক্রাইসিস। আমার কথা শুধু না, অন্যদের কথা বলতে গেলেও অনেক দেখতেছি যে বাঙালিরা এখানে আছে, কাজ পাইতেছে না, কেউ 4 মাস, 3 মাস, 5 মাস, এক বছরের মতো কেউ আছে বেকার, কাজ পাইতেছে না, অনেক স্ট্রাগল করতেছে এখানে। তারপরেও মনে করেন আমি নিজের কথা বলবো যে আমি চেষ্টা করতেছি হয়তো বা ভালো কোনো একটা বিজনেস নিতে বা ভালো একটা জব নিতে চেষ্টা করতেছি। তারপরেও বলা যায় যে আলহামদুলিল্লাহ ভালো আছি,
তো এখন বলতে গেলে আপনি মানে কেমন আছেন পর্তুগালে?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমি ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আসলে ভাই আপনি পর্তুগালে কয়দিন ধরে আছেন?
আমি এই যে এই মাসের 4 তারিখে আসছি এখানে, তো 16 দিন হয়েছে আর কি।
ও আচ্ছা, তাহলে 16 দিনের মতো, বেশি একটা দিন হয় নাই। তো আসলে আপনি পর্তুগালে কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, প্রথম এক্সপেরিয়েন্স হিসেবে ভালোই, খারাপ না। আমি আসছি আসলে বাংলাদেশ থেকে আসিনি, আমি মালয়েশিয়াতে ছিলাম এর আগে, ওখান থেকে এখানে আসা। মালয়েশিয়াতে প্রায় 10 বছর ছিলাম, ওখান থেকে তোমার পর্তুগালে আসছি।
তো আসলে পর্তুগাল মানে দেখতেছেন, ঘুরতেছেন, মানে কেমন লাগতেছে পর্তুগাল আসলে?
হ্যাঁ, এই যে এই কয়দিন যে আমি পুরোপুরি টুরিস্ট হিসেবেই আছি বলা যায়, এখন কোনো জব টব কোনো কিছু শুরু করিনি, সেক্ষেত্রে এখন আমি বলা যায় টুরিস্ট।
মানে ঘুরতেছেন আসলে পর্তুগালে।
ঘুরতেছি আর কি, লিসবনের ভিতরে বিভিন্ন টুরিস্ট স্পটে গিয়ে ঘুরতেছি।
আচ্ছা, তো আসলে দেখেন আসলে পর্তুগাল আসলে সুন্দর একটা দেশ, ঘুরে দেখলে আসলে ভালো লাগবে।
অনেক সুন্দর, হ্যাঁ, অনেক
ঠিক।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো থাকবেন। তো বন্ধুরা, আসলে দেখতেই পারলেন যে পর্তুগালে আসলে বাঙালিরা কেমন আছে। অনেকে আছে অনেক রকমের দুঃখে, অনেকে আছে অনেক রকমের কষ্টে, অনেকে আছে অনেক ভালো। তো আসলে বন্ধুরা, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমাদের পেজটা ফলো করে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফিজ।